কোশ্চেন করেছেন, ভাই আদৌ কি 22 এপ্রিল পরীক্ষাটা হবে কিনা? তবে আমি আপনাদের বলছি, এখনও কিন্তু 95% সম্ভাবনা রয়েছে 22 এপ্রিল পরীক্ষাটা হওয়ার। Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব 22 এপ্রিল প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যাবতীয় প্রশ্নের উত্তর নিয়ে এবং বেশ কিছু আপডেট তথ্য আপনাদের জন্য থাকবে আজকের ভিডিওতে। তো আপনারা ইতোমধ্যে জেনেছেন যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা দুই ধাপে অনুষ্ঠিত হবে এবং প্রথম ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিল 22 তারিখ এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে ঈদের পরে। তো যদিও আপনাদের মধ্য থেকে অনেকেই ভাবছেন বা অনেকেই মন্তব্য করছেন যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা থাকবে 20 তারিখ পর্যন্ত, তো সেক্ষেত্রে 22 তারিখে কিভাবে পরীক্ষা নেওয়া সম্ভব? তো আমি আপনাদের বলবো যে পরীক্ষা আসলে 22 তারিখে অনুষ্ঠিত হবে। এবং আপনারা যদি বলেন যে স্যার তথ্যসূত্র কী, বা আপনারা প্রায় বলেন যে আপনি যে কথাগুলো বলছেন তথ্যসূত্র কী, তো আমি আপনাদের প্রথমেই তথ্যসূত্র বলে রাখছি। আপনাদের তথ্যসূত্র নিতে হলে বা তথ্য নিতে হলে অবশ্যই আপনার জেলা প্রাথমিক শিক্ষা অফিস অথবা আপনার উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসে যাবেন। অবশ্যই আপনি যদি কালকেই এই প্রাথমিক শিক্ষা অফিসে যান তো অবশ্যই কালকেই আপনি তথ্যটা জানতে পারবেন। তো আপনারা সবাই জানেন যে প্রাথমিক শিক্ষা অফিসগুলো এবং জেলা শিক্ষা অফিসগুলো বিশেষ করে কেন্দ্র বিন্যাসের কাজ করছে এবং কেন্দ্র বিন্যাসের কাজ কিন্তু শেষ। এখন যে কাজটা চলছে সেটা হলো অ্যাডমিট প্রসেসিং। তো আপনারা সবাই জানেন যে অ্যাডমিট কার্ডটা আমাদের পরীক্ষার 10-12 দিন আগেই দেওয়া হয়ে থাকে। তো যদি এখনও আপনাদের বিশ্বাস করতে কষ্ট হয় যে আমাদের পরীক্ষাটা আদৌ 22 এপ্রিল হবে কিনা, তো তাদের আমি বলবো যে আপনারা 10 তারিখ পর্যন্ত দেখেন। তো আমার বিশ্বাস 10-12 তারিখের মধ্যে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড পৌঁছে যাবে। তো এখানে অনেকেই অনেক রকম কোশ্চেন করেছেন, তো তার মধ্য থেকে কয়েকটা কোশ্চেনের উত্তর আজকে আমি আপনাদের দিব। তো আমাকে এক ভাইয়া কোশ্চেন করেছেন যে ভাই পরীক্ষার কাটমার্ক কেমন হবে বা কাটমার্ক কি জেলাভিত্তিক হয় না উপজেলাভিত্তিক হয়, যেহেতু পরীক্ষা দুটো ধাপে অনুষ্ঠিত হবে তো সব জেলার কাটমার্ক কি এক হবে? তো আমি আপনাদের বলি, আসলে কাটমার্কটা প্রার্থীর নিজের উপজেলার ভিত্তিতে হয়। তো তার আগে আমাদের জানতে হবে আসলে কাটমার্ক কি। তো কাটমার্ক নির্দিষ্ট কোনো মার্কে কাটমার্ক বলা হয় না। কোনো একটা উপজেলায় সর্বনিম্ন কত পেয়ে কোনো প্রার্থী ভাইবা পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছেন, তো সেই মার্কটাকেই কাটমার্ক বলা হয়। তো অনেকেই কোশ্চেন করছেন যে এবার প্রশ্নপত্র কি বুয়েট প্রণয়ন করবে বা কে করবে? তো আসলে আমি আপনাদের আগেও পূর্বের ভিডিওতে বলেছি যে বুয়েট কখনো কোশ্চেন করে না। বুয়েট যে কাজটা করে টেকনিক্যাল বা কারিগরি সহায়তাটা দেয় এবং প্রশ্ন করার দায়িত্ব কিন্তু প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আসলে কোটা কি বিলুপ্ত হচ্ছে? তো আপনারা জানেন যে যদিও খাতা কলমে বা হাইকোর্ট থেকে কিন্তু এখনও কোনো ফলাফল আসেনি। তো আমি বলবো, গতবার আমরা দেখেছিলাম কোটা কিন্তু এইভাবে অ্যাপ্লাই করা হয়নি। তো যদিও খাতা কলমে কোটা থাকে, তো প্রকৃতপক্ষে এবার কিন্তু মেধাবীদেরই জয় হবে আমি যতটুকু মনে করি। তো আরও অনেক কোশ্চেন এরকম আপনারা করেছেন। তো তার মধ্য থেকে এক ভাইয়া কোশ্চেন করেছেন, ভাই আদৌ কি 22 এপ্রিল পরীক্ষাটা হবে কিনা? তবে আমি আপনাদের বলছি, এখনও কিন্তু 95% সম্ভাবনা রয়েছে 22 এপ্রিল পরীক্ষাটা হওয়ার। তো অনেকেই অনেক রকম কোশ্চেন করেছেন। তো আর এক আপু আমাকে কোশ্চেন করেছেন বা আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া আসলে পরীক্ষাটা সকালে হবে না বিকালে হবে? তো পরীক্ষাটা আসলে সকালে হবে না বিকালে হবে সেটা এখনও চূড়ান্ত হয়নি। তবে আমি আশা করছি যেহেতু রমজান মাসে যদি পরীক্ষাটা হয় তো অবশ্যই পরীক্ষাটা সকালেই হবে। তো এরকম অনেক কোশ্চেন আপনাদের মনে আছে এবং সবগুলো কোশ্চেনের উত্তর দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত। তো আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে, মনে কিছু জানার থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব যতটুকু জানি আপনাদের জানিয়ে দেওয়ার। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।